আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। عن عبد الله بن زيد المازني رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ما بين بيتي ومنبري روضة من رياض الجنة. رواه البخاري. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সকল নবী ও রসুলগণের ওপরে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহের তৃতীয় ক্লাস। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল নবী রসুলগণের উপরে অনেকগুলি বৈশিষ্ট্য দিয়েছেন যা তিনি সৃষ্টি জগতের আর কাউকে দেননি, সেই সকল বৈশিষ্ট্যসমূহের কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা পূর্বের দুই ক্লাসে করেছি, আজকেও করব ইনশাআল্লাহ, আরও কয়েকটি ক্লাসে এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় ভাইদেরকে আগেও বলছি, এই সব বিষয় নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্যই হলো আমরা যাতে ভালো করে বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী মহান মর্যাদা দিয়েছেন এবং আমরা যেন সেই নবীকে যেন মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন তার অনুসরণ করে ইহকাল ও পরকালে কল্যাণ লাভ করতে পারি। প্রিয় ভাইরা, আজকে আমি রসুল ইসলামের সকল নবী রসুলগণের উপর যে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে তার তেরো নং বৈশিষ্ট্য বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং মিম্বারের মধ্যবর্তী জায়গাটাকে মানে এটা জান্নাতের বাগান করতে, অর্থাৎ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরায়ে মোবারকা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিম্বারটা যেটা এর মধ্যবর্তী যে জায়গা জায়গাটা আছে এই জায়গাটা জান্নাতের একটি বাগান। তাহলে এই যে ঘর এবং মিম্বরের মধ্যবর্তী জায়গাটা জান্নাতের বাগান বলে আখ্যায়িত করা হয়েছে। যেমন আব্দুল্লাহ ইবনে যায়েদ আল মাজিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যে আমার ঘর এবং আমার মিম্বরের মধ্যবর্তী স্থান জান্নাতের বাগানসমূহের একটি বাগান। এটা পৃথিবীর আর কারোর জন্য হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হুজরায়ে মোবারকার মধ্যে থাকতেন, যেই ঘরে থাকতেন, সেই ঘর এবং মিম্বরের মধ্যবর্তী একটি জায়গা, এটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। এটা আল্লাহ রসুলের এই জায়গাটাকে জান্নাতের বাগানসমূহের একটি বাগান বলে আখ্যায়িত করা হয়েছে।
চোদ্দ নং বৈশিষ্ট্য হল, অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে মুহাম্মদ রসুল্লাহ সাল্লামের চোদ্দ নং বৈশিষ্ট্য হল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পানির হাউস দিয়েছেন, এই হাউসটি রসুলের মিম্বরের মানে এই হাউজের উপরেই রসুলের মিম্বর অবস্থিত, অর্থাৎ রসুলের মিম্বরের নিচেই সেই হাউস আর সেই হাউজের উপরেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বর অবস্থিত। তার দলিল হযরত আবু রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদি, রাওয়াহুল বুখারী। ইমামে বুখারী রাহিমাহুল্লাহ এক হাজার একশো ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ঘর এবং আমার মিম্বরের মধ্যবর্তী স্থানটি জান্নাতের বাগানসমূহতে একটি বাগান। তার বলছেন ওয়া মিম্বারি আলা হাউদি, আমার এই মিম্বরটা আমার হাউজের উপর অবস্থিত। অর্থাৎ কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাউস থেকে তার উম্মতকে পানি পান করাবেন, সেই হাউজ এই মিম্বরের নিচে অবস্থিত, আর সেই হাউজের উপরেই মিম্বর অবস্থিত। প্রিয় ভাইরা, রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের বৈশিষ্ট্যের সময় অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে রসুল্লাহ সাল্লামের বৈশিষ্ট্য বৈশিষ্ট্যসমূহের পনেরো নং বৈশিষ্ট্য হলো যে রসুল্লাহ সাল্লামের মসজিদে যদি কেউ এক রাকাত সলাত আদায় করে তাহলে এক হাজার রাকাত সলাত আদায় করার সমতুল্য সওয়াব পাবে। প্রিয় ভাইরা, এখানে কোনো কোনো হাদিসে পঞ্চাশ হাজারের কথা বর্ণনা আছে, কিন্তু হাদিসের বর্ণনা বিশুদ্ধ নয়। বিশুদ্ধ হাদিস মোতাবেক যেটা ইমামে মুসলিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, সেই হাদিস অনুযায়ী রসুল্লাহ সাল্লামের মসজিদে যদি কেউ সলাত আদায় করে তাহলে এক রাকাত সলাতে এক হাজার রাকাত সলাতের সওয়াব লাভ করবে। তার দলিল হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সালাতুন ফি মসজিদি হাযা আফযাল মিন আলফি সালাতিন ফীমা সিওয়াহু ইল্লা আল মাসজিদ আল হারাম, রাওয়াহু মুসলিম। ইমামে মুসলিম রাহিমাহুল্লাহ এক হাজার তিনশত চুরানব্বই নং হাদিসে বর্ণনা করেছেন, আবু হুরায়রা অত্যন্ত বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সলাতুন ফি মসজিদি হাযা, আমার এই মসজিদে এক রাকাত সালাত আদায় করা আফযাল মিন আলফি সালাতিন ফিমা সিওয়াহু, এই মসজিদে এক রাকাত সালাত আদায় করা অন্য মসজিদে হাজার রাকাত সালাত আদায় করার চাইতেও উত্তম।
তাহলে এর দ্বারা তবে বলছে ইল্লা মসজিদ আল হারাম, তবে মসজিদ হারামটা ভিন্ন, কেননা মসজিদ হারামে এক রাকাতে এক লক্ষ রাকাতে সওয়াব। তাহলে বোঝা গেল যে এটা রসুল ইসলামের বিশেষ বৈশিষ্ট্য। এই পৃথিবীতে যত নবী রসুলগণ ছিলেন তাদের ইবাদতখানায় কেউ ইবাদত করলে এমন সওয়াব পাওয়া যাবে এই বর্ণনা নাই। প্রিয় ভাইয়েরা, সকল নবী রসুলগণের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহের ষোলো নং বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার পূর্বে মক্কার কিছু পাথর রসুল ইসলামকে সালাম দিত। দেখেন, পাথর পাথর মানুষ না, পাথর সালাম দিত। এই ব্যাপারে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি দুই হাজার দুইশত সাতাত্তর নং হাদিস। হাদিসের বর্ণনা করে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আ'রিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআযা ইন্নী লা আ'রিফুহুল আন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি মক্কায় একটি পাথরকে জানি যে আমাকে আমি নবীরূপে প্রেরিত হওয়ার আগে আমাকে সালাম করত, আমি এখনও সন্দেহাতীত বা সন্দেহাতীতভাবে অর্থাৎ সন্দেহ ছাড়া আমি এটা চিনতে পারি। তার মানে বোঝা গেল যে এই যে পাথর, পাথরও আল্লাহ রসুলকে সালাম দিয়েছেন, অতীতের জীবনে কোনো নবী রসুলগণের শানে এমনটি কখনো ঘটেনি। সতেরো নং বৈশিষ্ট্য, অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সতেরো নং বৈশিষ্ট্য হলো মৃত খেজুর গাছে পর্যন্ত রসুল ইসলামের জন্য কান্না করেছে। প্রিয় ভাইরা, কি পরিমাণের মর্যাদা আল্লাহ দিয়েছেন রসুল ইসলামকে। মৃত খেজুর গাছ যার মধ্যে প্রাণ নাই, সেটাও রসুল ইসলামের বিচ্ছেদের কারণে কেঁদেছে। তার দলিল কি, হাদিস কি? হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস। হাদিসটি হলো ইবনে উমর রাদিয়াল্লাহু বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ইলা জিজইন ফালাম্মা ইত্তাখাযা আল-মিনবারা তাহাওয়ালা ইলাইহি ফাহান্না আল-জাযউ ফাআতাহু ফামাসাহা ইয়াদাহু আলাইহি, রাওয়াহুল বুখারী। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুরের তৈরি, খেজুর গাছের তৈরি একটি মিম্বরের দাঁড়িয়ে কি করতেন, খুতবা দিতেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা কাঠের তৈরি মিম্বর তৈরি করা হলো, আর তিনি ওই মিম্বরে বসে যখন খুতবা দিলেন, এই কাঠের খেজুর গাছের এই টুকরাটি যেই অংশটিতে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, এটা কান্নাকাটি শুরু করলো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে এই খুতবার থেকে নেমে এসে তার মাথা যখন হাত, তার উপর যখন হাত বুলাই দিয়েছেন, তার কান্না থেমে গেছে। তাহলে আল্লাহর কাছে কত প্রিয় হলে, মানুষ তো দূরের কথা, পাথর যাকে সালাম দেয়, প্রাণহীন গাছ বৃক্ষ গাছের একটা টুকরা, খেজুর গাছের, যেটাতে রসুল মিম্বর বানিয়ে খুতবা দিতেন, সেই বৃক্ষ রসুলের বিচ্ছেদের কারণে কেঁদেছে। এটা পৃথিবীর আর কোনো নবীর জন্য হয়নি। আঠারো নং বৈশিষ্ট্য, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের বৈশিষ্ট্য সমূহ, অর্থাৎ সকল নবী রসুলগণের উপরে রসুল্লাহ সাল্লামকে যে আল্লাহ যে সকল বৈশিষ্ট্য দিয়েছেন তার আঠারো নং বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক রসুল সাল্লামকে সূরায়ে ফাতিহা এবং সূরায়ে বাকারার শেষ দুইটি আয়াত বিশেষভাবে দান করেছেন, যা অন্য কোনো নবী রসুলকে দেয়া হয়নি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, একদিন জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসেছিলেন। তারপর আকাশ থেকে একজন ফেরেশতা এসে রসুল সাল্লামকে সালাম দিয়ে বললেন, আপনি দুটি নূর বা আলোর সুসংবাদ গ্রহণ করুন। এই দুটি নূর হলো সূরায়ে ফাতিহা এবং সূরায়ে বাকারার শেষ দুই আয়াত। তাহলে এই দুইটি বিশেষ নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সূরায়ে ফাতিহা আমরা প্রত্যেক সালাতে পড়ি, সূরায়ে বাকারার শেষ দুই আয়াত আমরা রাতের বেলায় পড়ার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, এই সংক্ষেপে আজকে কয়েকটি বৈশিষ্ট্যের কথা বললাম। মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি আল্লাহ যেন এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।